আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমরা সবসময় পণ্যের আসল ছবি এবং ভিডিও দেখে পণ্য বিক্রি করে থাকি। আমাদের এই ট্রাভেল কম্বো প্যাকেজে পাবেন তিনটি প্রোডাক্ট এবং সবগুলোই চায়না থেকে ইম্পোর্ট করা। আমাদের প্রথম প্রোডাক্টটি হলো পাসপোর্ট কভার, এরপর দ্বিতীয় প্রোডাক্টটি হলো ট্রাভেল নেক পিলো এবং 3 নম্বর প্রোডাক্টটি হলো আই মাস্ক। এখন আমরা সবগুলো পণ্যেরই ডিটেলস ভিডিও আমাদের মডেলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
আমাদের এই পাসপোর্ট কভারটি পিইউ লেদারের তৈরি এবং এটি চায়না থেকে ইম্পোর্ট করা। পাসপোর্টটি এভাবে রাখবেন। আপনি চাইলে ফার্স্ট পেজটি এর ভিতরে রাখতে পারেন। এখানে আছে চারটি কার্ড রাখার স্লট, একটি আইডি কার্ড রাখার স্লট। এই পাশে আপনি আপনার এয়ার টিকিট রাখতে পারবেন এবং দুটি সিম স্লট। আপনি চাইলে এখানে আপনার ডলার রাখতে পারেন, এখানেও রাখতে পারেন, আর এই জিপারের ভিতরেও রাখতে পারেন। আপনি আপনার ডলার এবং কয়েন রাখতে পারেন। পাসপোর্টটি শক্ত করে হোল্ড করে রাখার জন্য থাকছে একটি ইলাস্টিকের গার্ড। এই পাসপোর্ট কভারের সাথে পাচ্ছেন একটি চায়না ইম্পোর্টেড অত্যন্ত হাই কোয়ালিটির eye mask.
প্রিমিয়াম ট্রাভেল নেক পিলোর বৈশিষ্ট্য: আধুনিক ও আরামদায়ক ডিজাইন, নরম ও ফিটিং ডিজাইন যা আপনার ঘাড়কে সর্বোচ্চ সাপোর্ট দিবে। মেমোরি ফোম টেকনোলজি, পিলো আপনার ঘাড়ের আকার অনুযায়ী অ্যাডজাস্টেবল, লাইট ওয়েট ও easy to carry, compact design, সহজে ব্যাগে বহনযোগ্য। রিমুভেবল কভার, ধোয়া যায়, তাই সব সময় থাকবে পরিষ্কার। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা আমাদের পেজে ডিরেক্ট মেসেজ করতে পারেন।